মনে হলো বিমানটা সোজা ওই দিক থেকে আসছে সরাসরি আমাদের দিকে একদম শেষ মুহূর্তে আমি ভাবছিলাম এটা যেন আমাদের দিকে না আসে আমি ভয় পেয়ে গিয়েছিলাম কিন্তু ভাগ্যক্রমে এটা হঠাৎ ডান দিকে ঘুরল আর মাটিতে আঘাত করল। কিন্তু হ্যাঁ অবিশ্বাস্য ছিল সত্যিই অবিশ্বাস্য আমরা ডেকে বসে ড্রিং করছিলাম হঠাৎ করেই বিমানটি আসলো সেখানে মানুষ বসে ছিল আমার মনে হয় বিমানটি এমন একটি জায়গা খুঁজছিল যেন কেউ আঘাত না পায় পাইলট সত্যিই দারুণ কাজ করেছেন ঘটনাস্থলে পৌঁছে উদ্ধারকর্মীরা দেখতে পান একটি হালকা বিমান জরুরি অবতরণ করেছে কারণ সেটি শক্তি হারিয়েছিল বিমানে থাকা দুইজনের বয়সী পঞ্চাশের ঘরে হলেও তারা সুস্থভাবেই বেরিয়ে এসেছেন তাদের সামান্য আঘাত লেগেছে পর্যবেক্ষণের জন্য হাসপাতালে নেয়া হয়েছে Thank you for that. Yeah, I, I did. Thank you so much. Um oh, that's pausing. Yeah.